নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। জোরে বলুন। নবীর দেশে চলো না, জিয়ারাতে ওই মদিনা, স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। জোরে বলুন। আমরা মদিনা দেখতে চাই কি চাই না? কামারি লোকেরা দেখতে চায় কি চাই না? কিন্তু চাই, কিন্তু বাবা টাকা করি মাল করি নাই, তাই তো নাকি? টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে বাপদের আমার, পয়সা করে নাই যে আমার আশা জেগেছে বাপদের আমার, ও কামারি বাসির দুয়া কবুল করো গো রাব্বানা। জোরে আপনাদের গ্রামকে নিয়ে বলে, টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে দাদুদের আমার, ও গ্রামে বাসির দুয়া কবুল করো গো রাব্বানা। আহা কখন যাব ওই যে সোনার মদিনা, ওগো নবীর দেশে চলো না, জিয়ারাতে মদিনা, স্বপ্নে আমরা দেখে সোনার মদিনা। জোরে বলুন। আল্লাহর ঘরে কাবা তওয়াফ করতে চাই কি চাই না? চাই না? মনে আশা আছে কি? তাই জন্য কবি কত সুন্দর করে বলে, আল্লাহ তোমার কাবা ঘরে ডাকো মোদের মেহমান করে, মাওলা তোমার পাক ঘরে ডাকো মোদের মেহমান করে, ও গো হাজিগিরা সব তওয়াফ করে, মোদের কেন ডাকো না? জোরে। আহা স্বপ্নে আমরা দেখি সবাই মদিনা। সবাই আমার সঙ্গে বল, নবীর দেশে চলো না, জিয়ারাতে মদিনা, স্বপ্নে আমরা দেখব সবাই মদিনা। আমার নবী সোনার ছবি তো জাহানের বাদশা নবী, আমার নবী নূরের নবী তো জাহানের প্রেমের ছবি, সেই নবীকে দেখার তরে মনে হলো মোর দিবানা। আহা কখন যাব ওই যে সোনার মদিনা, সবাই নবীর দেশে চলে না, জিয়ারাতে মদিনা, স্বপ্নে আমরা দেখব সবাই মদিনা। জোরে বলুন। আপনাদের গ্রামে হাজি আছে কি নাই? মরে গেছে? তো যখন বেঁচে ছিল তখন, আমাদের মালদার ভাষা তো একটু আলাদা, যখন বেঁচে ছিল তখন তো আপনাদের বাড়ি আমার বাড়ি দাওয়াত দিয়েছিল কি দেয় নাই? দিয়েছিল না? কিসের জন্য? আমি হজ করতে আল্লাহর কাবা দেখতে যাব, নবী মুস্তাফার রওজা শরীফ আমি জিয়ারত করতে যাব, তো আমি কিছু ভুল করে থাকলে আমাকে মাফ করে দিও। জোরে বলুন। এগুলো গজল আমিনউদ্দিন কানতেন তো তিরিশ হাজার টাকা নিয়ে চলে যেত। বাবা আমার কাছেও গজলের ভান্ডার আছে, তোমরা খালি অল্পটুকু শোনো।
গ্রামে লোকের দাওয়া দিয়ে খাইয়ে বলে দেখে ডেকে, গ্রামের মুসাল্লিকে দাওয়া দিয়ে খিলিয়ে বলে দেখে ডেকে, ভুল করেছি মাফ করে দাও, যাব আমি মাদিনা। আহা কখন যাব ওই যে সোনার মদিনা, আগা নবের দেশে চল
না জিয়ারাতে মদিনা, স্বপ্নে আমরা দেখব সবাই মদিনা। জোরে বলুন।